হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হিন্দু ভাইদেরকে নমস্কার এবং মুসলিম ভাই বোনদেরকে সকলকে আদাব। আজকে একটি নতুন ব্লগে যুক্ত হতে যাচ্ছি। ব্লগটি হচ্ছে আজকেও রান্না বান্না। তো আজকে রান্না বান্না হচ্ছে কি, শুটকি মাছ, লোট্টা শুটকি এবং হচ্ছে রূপচাঁদা শুটকি দিয়ে, সাথে হচ্ছে করলা ভাজি এবং ডাল। আজকের ব্লগটি স্পেশাল হতে যাচ্ছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, সাথেই থাকুন। এর মধ্যে কি আদা বাটা, রসুন বাটা, আর এটা কি
ডাল বাটা, রসুন বাটা, আর হলো যে মশলা,
মশলা, আর এটা কি রূপচাঁদা মাছ?
হ্যাঁ
রূপচাঁদা মাছের শুটকি।
শুটকি, ডাল,
চুলায় কি তেল দিছে? সয়াবিন তেল।
হুম ডাল বাগার দিব,
আচ্ছা,
মরিচ,
শুকনা মরিচ, তারপর কি দিবা? কালো জিরা।
হুম
তাহলে শুটকি দিয়ে কি রান্না করবা?
শুটকি তো শুটকি,
ও শুধু শুটকি। আচ্ছা, এটা কালো জিরা,
কালো জিরে দেওয়া দেওয়া হলো, রসুন রসুন
এটা কি রসুন দিবা এখন।
রসুন দেওয়া হলো,
এখন রসুন ভালো মতো নাড়াচাড়া করা হইতেছে, ছিটে আসছে হাতে। পাশে কি ডাল? মসুরের ডাল।
মসুর ডাল বাগার দিব ডাইলে
ও ডাল বাগার দেবা না?
দিলাম।
হুম, দাও। মসুরের ডাল। আগে কি কি দিছিলা
কোনে ডালে যে রসুন দিলাম আগে, ডালে ডাল দিছি, লবণ দিছি, মরিচ দিছি, জল তো ডালের পরিমাণে জল, হুম ডাল।
ডালে? আর পরিমাণ মতো জল। আচ্ছা ঠিক আছে।
আর হলো ওই যে পরে হলুদ হলুদ দিছি, এরপরে এই যে বাগার দিলাম শুকনো লঙ্কা, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হলো।
আচ্ছা, রসুন, কালো জিরা, কালো জিরা।
হ ডাল হয়ে গেল।
আচ্ছা
এখন ডাল বাগার হলো। এখন আস্তে একটু ই হলে, বলক হলে পরে নামায় রাখবো।
আচ্ছা,
লবণ পরিমাণ মতো।
এটা শুটকির জন্য কি দিছো? দাঁড়া। আর এটা কি বেগুন?
হুম
গাছের একদম টাটকা বেগুন।
রূপচাঁদা মাছের শুটকি কক্সবাজার থেকে যে আনছিল এটাই তো।
সেটাই।
কক্সবাজার যাওয়ার পরে লোট্টে শুটকি, তারপর রূপচাঁদা, তারপর একটা কি জানি মাছ আনছিল, ছুরি মাছ,
ছুরি মাছ, তারপরে হলো চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, প্রায় চার ধরনের শুটকি আনছিল। সেটার মধ্যে এখন আছে কি রূপচাঁদা শুটকি।
রূপচাঁদা এখন আজকে রান্না হচ্ছে।
আজকে রূপচাঁদা রান্না হচ্ছে শুটকি।
ওই পাশে বেগুন আছে।
এখন হইতেছে বেগুন কাটা হইতেছে। বেগুন একটা পোকা নাই, সুন্দর আছে বেগুনগুলা।
হম,
আমার বেগুন গুলো লাগায় না, কে যে লাইনে রাখছে,
লাগাইছি না কালকে।
কালকে লাগাইছে না।
ও
বেগুনগুলো ভালো আই দিতেছে। আর এগুলো ভর্তা বেশি মজা লাগে, যে পুরা পুরা যায় করছিল। আজকে সকালে নাস্তা হয়েছিল কি জানি পরোটা আর হইতেছে বেগুন ভর্তা, বেগুন পুড়ে তারপর ভর্তা। এই যে শুটকি, এই যে শুটকির তরকারি, দাঁড়া বেগুন কুচি, মজাদার।
ব্যাস, শুটকির তরকারি, মজাদার খাবার। সাথে দিয়ে একটা কাঁঠালের বিচি দিব।
নিয়ে আসো তাহলে কাঁঠালের বিচি। এখন ডাল রান্না কমপ্লিট। এখন ডালটি ঢালা হবে নির্দিষ্ট পাত্রে। এই তো ডাল রান্না শেষ।
হুম,
ঠিক আছে, গরম ডাল। এখন আমরা ছাঁকনি দিয়ে ঢাকবো না, কারণ এটা এখন গরম। কাঁঠালের বিচি, এই হচ্ছে কাঁঠালের বিচি।
প্রমিল বাবা ডাকে আমরা দেয়া, এমন প্রমিল মায় ডাকে,
প্রমি করছে কি যে ঘরে গেছে, ঘরে যে দরজা লাগাই দিছে। অনন্ত অনন্ত মায় বাইরে দাঁড়িয়ে রয়েছে, অনন্ত গেছে ছাদে, খুলছে মাত্র।
দুইটা বাড়ি দে খাচ্ছি।
পোলাপান বেশি দুষ্ট হয়ে গেছে।
বন্ধের দিন মানে হচ্ছে খাওয়া দাওয়া। আমাদের এখন শুক্র শনি দুদিন বন্ধ তো, যার কারণে আমাদের খাওয়া দাওয়াটা দুদিন একটু একসাথে করা হয়, একটু স্পেশাল হয়। যেমন গতকালকে আমরা খাসির মাংস রান্না করে খাওয়া দাওয়া করছি, তো আজকে হচ্ছে শুটকি, ডাল, করলা ভাজি, মানে এরকম চলে। মানে সপ্তাহে দুই দিন একটা দিন থাকা হয় তো, আর বাদ বাকি পাঁচ দিন দেখা গেছে সবাই বাইরে থাকে, আমার ইউনিভার্সিটিতে ক্লাস থাকে, তো সব মিলিয়ে একটা সময় হয় না। আর এখন হচ্ছে যে বাসায় থাকলে যা হয় আর কি, যে খাওয়া দাওয়া সবকিছু একসাথে, এই আর কি। তো ঠিক আছে, আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। ওকে, আজকে উস্তাবাজি করবা?
করলে তো নষ্ট হয়ে যাবে।
উস্তাবাজি হবে আজকে, মানে
উস্তাবাজি ডাল হবে, ডাল তো হয়েই গেছে।
উস্তাবাজি মানে করলা,
করলা
এটা তো দুইটা নাম আছে। বিচি ফেলাই দিলে কি তিতা লাগে না? না,
বেশি কর কর কর।
এই হচ্ছে রান্নাঘর। এটা কি ধুইতেছ না?
হুম,
কাটাকাটি শেষ, এখন ধোয়া দিই।
পরিষ্কার করে ধুয়ে নেওয়া হলো।
ধোয়া হইতেছে আরেকবার, দুইবার তাইলে মোট।
পরিষ্কার হইলে আর ধোয়া লাগবে না।
ঠিক আছে।
শুটকির জন্য তোরা এখন বসা দেওয়া হয়েছে। এই পাশে আর কি করবা?
ওই যে করলা দিব।
ওই পাশে করলা ভাজি আর এই পাশে শুটকি। এটা প্রায় গরম হয়ে গেছে, আর এটা তো মাত্র দেওয়া হলো। পরিমাণ মতো সয়াবিন তেল, আর এদিকে লবণ দিছো না,
হুম,
হলুদের গুঁড়া, তারপর কি শুকনো মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এখন এটাকে মিশ্রণ করা হচ্ছে। এটা এখন গরম তেলে ছেড়ে দেওয়া হয়েছে মিশ্রিত শুটকিটা। লুকনি দিয়ে ধরে নাও। শুটকি এখন হচ্ছে আসলে গ্যাস কম, দীর্ঘ দেড় মাস যাবত গ্যাস নাই বললেই চলে, খুব কম। আবার লইট্টা শুটকি কাটা হইতেছে দেওয়ার জন্য, রূপচাঁদা প্লাস লইট্টা। অবস্থা এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দেখি।
পারি না,
এখন লোটা শুটকি গুলো দেওয়া হইতেছে কাটার পরে। তাহলে এটার মধ্যে তো হলুদ মরিচ দেওয়া লাগবো আলাদা করে,
ওই একই প্রস্তুত প্রণালী,
তাহলে একসাথে দিলেই পারতা। একটু
সেটাই চাইছিলাম। গরম পানি দেওয়া লাগবে,
গরম জল বসা দেওয়া হয়েছে এর মধ্যে। আর এদিকে রূপচাঁদা প্রায় হয়ে গেছে শুটকি।
উঠায় রাখো।
এখন এগুলা তুলে ফেলা হবে, ভাজা শেষ। এখন লুটে দিবে এটার মধ্যে না, এই গরম জল দিয়ে দিতেছে না,
গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
জীবাণুগুলো তাহলে বেরিয়ে যাবে।
আর একটু পরিমাণে গরম জল দেওয়া হচ্ছে লোটে শুটকি পরিষ্কার করার জন্য।
কত ময়লা একটু মাছে
তো ময়লা তো থাকবে, শুটকি না। এখন এখন তো শুটকি ধোয়া শেষ না?
সব বাঙ্গা নিব। হ্যাঁ হুম, ধোয়া শেষ করলাম। এখন
এটা কোন জায়গায় দিবে, কড়াইতে নাকি?
দিয়ে দেবো একবারে ইয়ের মধ্যে তাহলে।
তো রূপচাঁদা আগে ভাজলা আর এটা যে একবারে দিবা।
আচ্ছা এটা দিয়ে অসুবিধা নাই, এটা কিচ্ছু হবে না, খুলবো না তো।
কড়াইটি পুনরায় বসানো হলো এখন গরম করার জন্য। আচ্ছা, এখন লড্ডু শুটকি, লড্ডু শুটকি এখন ভাজা হবে।
এই যে মাছ দেওয়া হলো,
রূপচাঁদা আগে ভাজা হয়েছে, কারণ পরে মনে হয়েছে লড্ডু শুটকি দেওয়ার কথা। এখন দেওয়া হবে কি পরিমাণ মতো হলুদ, তারপর দেওয়া হবে শুকনো মরিচের গুঁড়া। এখন নাড়াচাড়া করা হবে।
দিয়ে দিই,
পেঁয়াজ কুচি ছেড়ে দেওয়া হয়েছে। এখন কি দিবা? আদা বাটা, রসুন বাটা না?
রসুন দেবো।
রসুন বাটা পরিমাণ মতো।
কষিয়ে কষানো কষানো হচ্ছে, কষায়া পরে তরকারি দিয়ে দিলাম।
এখন তরকারি ছেড়ে দেওয়া হচ্ছে।
তরকারিগুলা মশলা মশলা কষানো শেষ, দিয়ে দিলাম।
এখন নাড়তে থাকতে হবে।
একটু ঢেকে দিয়ে কষাই নিতে হবে। লবণ একটু লাগবো।
একবার না দিয়েছিল, আবার দেবা, আবার লবণ দেওয়া হলো। তুমি নাড়াচাড়া দিবে না?
হ্যাঁ,
লবণ দেওয়ার পর নাড়াচাড়া দিবে। করলা ভাজির জন্য ফ্রাই প্যানে এখন তেল দেওয়া হবে। ওকে, তেলটা গরম হতে থাকুক। আর এই পাশে হয়ে গেছে উস্তাগুলা জল থেকে তুলে সেকে নেওয়া হবে।
উস্তা না করলা।
ওইটা করলা যেটাকে বলে, উস্তা বলে অনেকে, কিন্তু করলাটা মানুষ বেশি চিনে।
হুম হুম
এখন একটু নাড়াচাড়া, এটাকে ভালো মতো কষায় নেওয়া হচ্ছে। এখন করলাগুলোকে ফ্রাই প্যানে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তেল একেবারে গরম। আমাদের বাসায় করলা ভাজিটা প্রতিদিন হয়, কালকেও করলা ভাজি, আজকেও করলা ভাজি। দাও লবণ দাও, এটা মিস যায় না। কি এখন হলুদের গুঁড়া দেওয়া হবে পরিমাণ মতো হলুদের গুঁড়া।
একটু হলুদ দেওয়া হলো, কারণ হলো যে একটু করলাগুলো একটু ই হয়ে গেছে তো, এর মধ্যে এখন
এখন আবার এই যে এই লোটা শুটকিতে একটু শুকনো মরিচের গুঁড়া।
হালকা আর একটু সামান্য দেওয়া দরকার, তাই দিয়ে দিলাম।
আচ্ছা,
মশলা দিয়ে দিচ্ছি সবই, একটু মনে হলো লাগবে, এই জন্য দিয়ে দেওয়া হলো।
এটা এখন ঢেকে দিলেই হবে নাকি?
হ্যাঁ, ঢাকবো, ঢাইকে কষাবো, কষাইতে কষাইতেই হয়ে যাবে।
ওটা একটু নাড়া দোস্ত না, করলা নাড়া দাও। রূপচাঁদা মাছ এখন দিয়ে দেওয়া হয়েছে শুটকির ভিতরে।
আদা কষনে
আমি একটু করলা ভাজিটা নেড়ে দিই।
আমাদের বাসায় যাই হোক করলা ভাজিটা প্রতিদিন হয়, এটা মিস যায় না, স্বাস্থ্যের জন্য উপকারের আর কি। তেতো জিনিস খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। আর একটু নাড়া দাও তাহলে হবে।
এখন সময় লাগবে, এটা আস্তে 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 তাপে সিদ্ধ হবে এবং কষানো হবে, হইলে তারপরে হয়ে যাবে পরে।
হুম, চোদ্দ মিনিট, চোদ্দ মিনিট লাগতেছে ওটা হইতে। গ্যাস কম তো, এই কারণে সময় লাগতেছে বেশি।
হ্যাঁ,
এটা কষাইতে কষাইতে আস্তে আস্তে এটা স্বাভাবিক পর্যায়ে আসতেছে।
স্বাভাবিক হয়ে যাবে, সিদ্ধ হলে কষানো হবে, কষাইতে সিদ্ধ হলে তারপরে একটু একটু এটা দেরি আছে হইতে,
আর এটার কি অবস্থা,
আর একটু হবে।
আর একটু হোক এটা। শুটকিতে একটু পরিমাণ মতো জল দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এই ডাঁটাগুলো শক্ত তো, এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে একটু পরিমাণ মতো জল দেওয়া হয়েছে। এটা একটু হতে থাকুক, হতে একটু সময় লাগবে।
চমৎকার একটি ভাজি হয়ে গেল গরম ভাতের সাথে।
আর এটা করলা করলা ভাজি কমপ্লিট।
এটা
এটার কি অবস্থা,
এটা আর একটু দেরি লাগবে, এটা এটা এইটা শুকাইয়া দেব, শুকাইলে তারপরে হবে।
এটা একটু সময় লাগবে না, জলটা শুকিয়ে গেলে পরে।
হ্যাঁ
আচ্ছা, এটা রান্না শেষ পর্যায়ে, এটা হয়ে গেছে কমপ্লিট,
দেখেন
জলটা শুকিয়ে গেছে।
জল শুকাইছে, আর একটু আর একটু হবে।
হুম, আর একটু হবে না, তাহলে একটু হোক, তারপরে নামাই ফেলা হবে।
হুম, ডাটা বেগুন এবং কাঁঠালের বীজ দিয়ে কি হলো, রূপসাদা শুটকি লোট্টা শুটকি মিশ্রিত করে দুই তিন দুই পদের শুটকি দিয়ে শুটকি রান্না করা হলো।
আচ্ছা, তাহলে নামাও তাহলে।
এখন শেষ পর্যায়ে এখন নামিয়ে রাখবো, পরে সবাই খাবো মিলে।
আচ্ছা নামাও, হুম নামাও তাহলে। কমপ্লিট টাস্ক এই যে এখন হয়ে গেছে, তৈরি হয়ে গেল মজাদার শুটকি।
যদি যদি কারো খেতে ইচ্ছে করে যোগাযোগ করবেন, পাঠিয়ে দিব,
ঠিক, পার্সেল ফ্রি,
পার্সেল ফ্রি।
শুধু বললেই হবে।
হ্যাঁ, যদি মজা লাগে, খাইতে ইচ্ছা হয়।
ওকে, ঠিক আছে, কমপ্লিট, গরম গরম।
তো ছাদে চালের মধ্যে কেরি বাঁচতে যেয়ে দেখা গেছে যে একটা পরিশ্রম হয়ে গেছে রোদ্রে। তো সেজন্য বাবা মা হচ্ছে চাল থেকে কেরি বের করার জন্য ছাদে শুকাই দিচ্ছে, তারপর হতেছে ওগুলো কীভাবে যত্ন করতে হবে সে ব্যবস্থা করতেছে। এখন বাসায় আসার পর বললো যে লেবুর শরবত তৈরি করতে। তো আমি লেবুর শরবত বানানোর জন্য প্রথমে প্রায় চার গ্লাস পরিমাণ জল নেই। জল নেওয়ার পরে এখন লেবুগুলো চিপে দিচ্ছি। এত গরম পড়ছে আজকে, যার কারণে মানে বলার বাইরে। তো লেবুগুলো আমি একটু ঠিকমতো চেপে নেব, কারণ লেবুগুলো যে রসগুলো আছে এগুলো জল জলেতে দিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, চিনি আমি দিয়ে দিব। আর আমি একটু ঠান্ডা জল ব্যবহার করছি। তিন গ্লাস হচ্ছে স্বাভাবিক জল আর এক গ্লাস হচ্ছে ফ্রিজে যে বোতলে ছিল সেটা ব্যবহার করতেছি। হাফ কেজিরও আরও কম হবে। এই যে পরিমাণ মতো আমি লবণ দিব। আচ্ছা, লবণ দেওয়া কমপ্লিট। এখন পরিমাণ মতো চিনি দিয়ে নিব। চিনি দিলে দেখা গেছে যে একটা স্বাভাবিক স্বাদ হবে। আবার মনে পড়লো যে এই যে ইসবগুলির ভুসি ছিল সেটা হইতেছে, সেটা ছিল তোকমা দানা, তোকমা দানাটা দিয়ে দিলাম। এখন হইতেছে পরিমাণ মতো দুই চামচ ইসবগুলের ভুসি দিয়ে দিব। এই যে তোকমা দানা অলরেডি দিয়ে ফেলছি। এই যে আমার ইসবগুলের ভুসি অলরেডি দেওয়া শেষ। এখন একটু নেড়ে নেব। চিনি, লবণ, লেবু, তোকমা দানা এবং ইসবগুলের ভুসি সর্বশেষে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে পাঁচ মিনিট থেকে দশ মিনিট এটাকে রেখে দেব। তাহলে জলটা ঠান্ডা না হয়ে একটু স্বাভাবিক হয়ে যাবে আস্তে আস্তে, আর তোকমা দানাগুলো স্বাভাবিকভাবে ফুলে যাবে, তো খেতে সুস্বাদু হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাই। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই।